আসানবহমতুল্লাহ আলীহে খলিফা হজরত মৌলা আবরারুল হক সাহ তিনি বলতেন দিনকে হার কাম যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করব। প্রতিপক্ষ মনে করবো না আমার একটা পথ আছে আপনার আরেকটা পথ আমি একটা উপায়ে কাজ করি আপনি আরেকটা উপায়ে কাজ করেন উদ্দেশ্য আমাদের একটাই আমাদের সবার বন্ধু আল্লাহ আর আমাদের সবার শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত দিনই দাওয়াতি প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকলেও আমাদের মূল বন্ধুকে মূল শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্নমত আছে শুধু পার্থক্য হল যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শয়তানি বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করব আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব এটা নিয়ে আমাদের মত পার্থক্য আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মত পার্থক্য নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখোঁচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান কর ভাইর আমার একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর সাপ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিকে এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলেমা একজন জোনপুরী একজন চর্মনা একজন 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 আরেকটা আরেকজন আরেকটা এখন আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এ সাপ আল্লাহ রলি সে এসে বিসমুল্লাহ বলে ছবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথা বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছেন শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফুল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে ছোবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফুল্লাহ ভাই বলতেছে এখানে ডিউটির অত পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যে কোনো একজন পুলিশ ভাইকে বলতে হবে ভাই পিস্তলটা দেন আগে সাপ মারে লই যান বাঁচাই বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়া দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা জামিলা আছে এতক্ষণ তো সাম্পা আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে দেবো দরকার হলে চায়ের কাপ মেরে দেবো দরকার হলে দরকার হলে যে মাছরাঙ্গা টিভির বাইরের এইটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারা তো সহজ কাজ না আমরা তো কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না একটু এদিক সেদিক হলে তো সবল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারে টরবারে খুঁজে পাওয়া যায় এখানে দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এ যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মত পার্থক্য আমরা করতেছি এখন মত পার্থক্য হওয়াটা স্বাভাবিক সবাই একমতের তো হবে না এই মত পার্থক্যটা বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাবপত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা সালাম লাঠি দিয়া কি করছেন দেখেন ফেরাউন পরাজিত করে ফেলছে লাঠি দিয়া অতিবে লাঠি মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল পুস্তল এগুলোতে কোনো বরকত নাই উনি এটা সাবেত করার জন্য কিতাপত্র নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য বলছে না আধুনিক যুগের লাঠি মুসা আলাহ সাল্লাম লাঠি যুগের পিস্তল কোন অসুবিধা নেই উনি এক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায় হবে না উনি সেটা দলিলপত্রের জন্য কিতাবের গাড়টি নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাবপত্র নিয়ে দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা ভুল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আসি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছে না আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা ইহুদিদের দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপায় এই সমস্ত ছোটখাটো আজয়রা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসলে ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তার আগে আমি কিভাবে দংশন করবো কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে করবে না তো অপেক্ষা যে তাদের গন্ডগোল করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করব এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারাও চবল দিবে পিস্তল আলারাও মারবে চান্স পাইলে দলাল আরও মারবে তরবারি আরও মারবে ঠিক নাবি ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো মতপার্থক্য নাই মতপার্থক্য হল কিভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য হল আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফাসাদ আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারত উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারত উনি ওনার তরবারে যেত কথা কি বুঝাইতে পারছি আজ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মত পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাইয়ের কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবাই রবকে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে নাই শাখাগত বিষয় মত আমরা এত বড় করে ফেলেছি ওই মত পার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফনা তুলছে মুসলিম মিল্লাতকে দংশন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মত পার্থক্য আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন ভাইরামার অতএব মতপার্থক্য থাকবে এটা স্বাভাবিক সবাই মনে করবে না যে এই সাপকে লাঠি দিয়ে মারলেই হবে এক একজন এক এক মতের হবে এটা স্বাভাবিক ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী তিনি সারা জীবন এই দাওয়াতের ফেরি করে যাওয়ার চেষ্টা করেছেন এর্তে এত্তেহাদ এতে হাত মাল ইলাফ বৈচিত্র্যপূর্ণ ঐক্য মত থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা আল্লাহতাল সব মানুষকে এক বুঝ দিয়ে তৈরি করেন নেই সাহাবিদের মত পার্থক্য ছিল কি ছিল না ছিল শুধু মুস্তাহিদ সাহাবিদের না সাধারণ সাহাবিদের মধ্যেও মত পার্থক্য ছিল একটা আমল এক সাবে একরকম করছেন আরেক সাবে আরেক রকম করেছেন হাদিসা আছে না নাই কিন্তু সাহাবিরা কেউ কারোর বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করতে আলাগত কারণে কোন বিষয় নিয়ে দিনই কোনো বিষয় নিয়ে তারা কারোর বিরুদ্ধে আমাদের মতো এরকম একে অন্যের শত্রুতায় তারা উপনীত হন নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন এই কথাগুলো এই জন্য বলা ভাই যে প্রশ্ন আমার কাছে আসছে সেটা এখান থেকে আরো কয়েক গুণ বেশি হবে প্রশ্নগুলো বাছাই করে করে বাদ দিতে হয়েছে কারণ এগুলো আমার কাছে মনে হয়েছে প্রশ্ন না এক একটা আলপিন আলপিন এটা দেয়া হয়েছে এক হুজুরের মরিদ প্রশ্ন দিয়েছে আরেক হুজুরের মরিদ রে দিয়ে দিয়া দেওয়ার জন্য যে হুজুর এদের আমলটা নিয়ে একটু ইখতলাফ আছে তো আপনি বিষয়ে দুই কথা বলে একটা খোসা দিয়ে দেন আমি তো দিতে পারতেছি না আপনার হাতে একটা আলপিন দিলাম আপনি একটা দিয়ে দেন এটাকে দিনদারিতা আল্লাহ তালা আমাদেরকে করুন ভাইরা জান্নাতে আমরা কে যাচ্ছি গ্যারান্টি কি আমাদের কাছে আছে আমি যেটা বুঝছি সেটাকে আমি সঠিক মনে করবো একশোবার এবং সেটা দাওয়াত মানুষকে দিব সেটাও ঠিক আছে কিন্তু আরেকজনের ডিসকারেজ যখন করব আরেকজনের খণ্ড যখন করব একটু রয়ে হয়ে করব একেবারে জাহান নাম তার জন্য লিখে দলিল দিয়ে স্ট্যাম্প করে দিয়ে দিচ্ছি যেভাবে এই দিন মোহাম্মদ সাল্লা সাল্লাম শিখায় যান নাই আর ছোটখাটো বিষয় নিয়ে আমরা একে অন্যকে প্রতি পক্ষ বানাচ্ছি আবারও সেই আবরুল্লাহ সাহ রহমাউল্লাহ সেই উক্তিকে আমরা স্মরণ করি দিন কে হার কাম করেন রফিক সমঝো ফরিক না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য হাদিসকে বিস্তার করবার জন্য এবং আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তাতে কিছু বলত্রুটি হচ্ছে পরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে ভাইরা আমার আমরা ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেই দেই না না আওয়ামী লীগ করলে বিএনপির লোক বিএনপির লোক করলে আওয়ামী লীগের লোক পরস্পরের মধ্যে দাওয়াত দেওয়া দেই হয় কি হয় না হয় কি একই মার্কেটে ব্যবসা করছে পাশাপাশি দোকানদার নিজেদের মধ্যে কম্পিটিশন আছে এরপরেও কিন্তু তারা একে অন্য একসাথে বসে খায় দাওয়াত দেয় আছে না নাই দুর্ভাগ্য আমাদের এক পীরের মরিদ আরেক পীরের মুরিদকে কে দাওয়াত সাধারণত খুব কমই খাওয়ায় খাওয়ায় অনেক বান্দা আছেন কিন্তু আমাদের অনেকের এত ছোট যে আমরা অন্য আরেকজনকে দাওয়াত দিলে মনে করি আমার বোধহয় মেনামল শেষ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক মতের মুসলমান অন্য মতের মুসলমানকে দাওয়াত দিলে মনে হয় তার জাত চলে যাবে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আমাদের মাহফিলগুলো আমাদের দিনে আয়োজনগুলো পারস্পরিক সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে সময় হয়েছে কাঁধে কাঁধ মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের এ দেশে যত জুলম নির্যাতন নিষ্পেষণ এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের কারণে এরপরও যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই আমি আমার উপায়ে কাজ করবো আমি আপনারটাকে সঠিক মনে করি না কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রুও মনে করি না কারণ আমাদের উভয়ের গন্তব্য এক আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন উর্দুতে একটা কথা আছে তুম এক নিহি হোগ তুম নেকি হোগে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব ভাইরামার কোরআন এবং হাদিস যদি আপনি খোলেন দেখবেন মঞ্চের চতুর্দিকে ওলামা একরাম আছেন আপনি কোরআন হাদিসের দিকে তাকালে দেখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মুসলমান সে যে মুসলমান আফলাক সবচাইতে সুন্দর মা মিন শাইইন ইউযাউ ফিল মিজান ইয়াওমুল কিয়ামত আছকালু মিন হুসনিল খুলুক উত্তম اخলাক চাইতে ওয়েটফুল কোন আমল মিজানে পাল্লায় আর উঠবে না সেখানে আমি আমার ভিন্ন মতের মুসলমান ভাইয়ের সাথে উত্তম আচরণ হাসিমুখ মুখ হাসি মুখে কথা বলতে পারা তাকে একটু দাওয়াত দেওয়া তার দাওয়াতে একটু যাওয়া এটুকু করা পর্যন্ত আমি কার্পণ্য করি আমি আর যাই হোক কোন ভালো আখলাকের মুসলমান হতে পারবো না ভাই রামাল মুসলমানদের যে কমন এবং চিহ্নিত শত্রুরা আছে সংখ্যায় গোনা যাবে এত কম বাংলাদেশে অথচ এরা এদের মধ্যেও পারস্পরিক বহু ইখতলাফ আছে মতপার্থক্য আছে তারপরও তারা দেখবেন কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সহযোগিতা করছে মুসলমানদের ইসলামের শত্রুতার জন্য আল্লাহ তার রাসুলের আনুগত্য এদেশে মানুষ যেন না করে মুসলমানদের মধ্যে বেহায় আপনার সয়লাভ করে দেওয়ার জন্য মুসলমানদের শিক্ষা সন্তানদেরকে শিক্ষার নামে কুশিক্ষা দিয়া ইমান বিমুখ করবার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছে যার হাতে যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করছে আঘাত করার জন্য আর আমরা মুসলমানরা লেগে আছি নিজেদের মধ্যকার মতো পার্থক্যগুলো নিয়ে নিজের সাব্যস্ত করে আরেকজনটাকে খণ্ডন করার জন্য শক্তি ক্ষয় করছি আমার শক্তি সামনে এগিয়ে যাওয়ার জন্য ব্যয় না করে আমাদের নিজেদের মধ্যে নষ্ট করার জন্য আমরা ব্যয় করছি আল্লাহ আমাদেরকে আমাদের শক্তিকে নিজেদের মধ্যে ব্যয় না করে ক্ষয় না করে আমাদের কমন শত্রুর বিরুদ্ধে ক্ষয় করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ দিলগুলোকে বড় করতে হবে ছোট দিলের মানুষ কখনো ভালো মুসলমান হতে আপনি গুজার হতে পারেন আপনি নিয়মিত নফল রোজা নফল নামাজকারী হতে পারেন আপনি বহু দানকারী হতে পারেন কিন্তু আপনার দিলটা যদি ছোট হয় তাহলে আর যা হোক আপনি আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবেন না তবে আমি দিল বড় করার মানে এটা বলতেছি না যে আপনার আকিদা আপনার মানহাজ আপনার বুঝ আপনি যেটাকে সঠিক মনে করেন সেগুলা সব জবাই করে দিয়ে আপনাকে গোলালু হয়ে যেতে আমি বলছি না আপনার আদর্শে আপনি অটল থাকেন আপনার আকিদে আপনি অটল থাকেন কিন্তু ভিন্ন মতের মুসলমান ভাইকে শত্রু মনে করবেন না আমার ভাই সে আমার শত্রু না হাজারটা মতো পার্থক্য সাথে আমার থাকতে পারে সে আমার আপন সে আমার ভাই আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল দাউসে মিলেমিশে একাকার হয়ে আমরা যে থাকবো দুনিয়া তো আল্লাহ তালা সেই পরিবেশ আমাদেরকে করার তফিক দান করুন জান্নাতি কি মুসলমানদের মধ্যে যারা হকপন্থী করেন এবং সুন্দর অনুসারী আলোচনাল জামাতের গণ্ডিতে যারা আছে এদের মধ্যে যে ভিন্ন ভিন্ন মত আছে ভিন্ন ভিন্ন সিলসিলা আছে এদের বিভিন্ন সিলসিলা মানুষ থেকে মানুষ জান্নাতে যাবে না যাবে না এমন কি জান্নাত তো অনেক পরের বিষয় আমরা যখন পাশক্ত নামাজে দাঁড়াই আমাদের নামাজের কাতারে আশেপাশে ভিন্ন ভিন্ন মতের লোকজন দাঁড়াই কি দাঁড়ায় না কি বলেন দাঁড়াই কি দাঁড়ায় না আমার জামাত ইসনামী ভাইয়ের সাথে চমনের ভাই কি একসাথে দাঁড়ায় কি দাঁড়ায় না আমার আহলাদিস ভাইয়ের সাথে হানাফি ভাই দাঁড়ায় কি দাঁড়ায় না আমার সরসিনের ভাইয়ের সাথে চমনের ভাই কাদের কাঁধ মিলিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না আমার হেফাজতের ভাইয়ের সাথে অহেফাজতের ভাই একসাথে দাঁড়ায় কি দাঁড়ায় না যে নামাজ আমাকে শিক্ষা দিয়েছে সকল মুসলমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে একাকার হয়ে যাওয়ার জন্য মসজিদ থেকে বের হয়ে কেন আমরা এক একজনকে শত্রু টিট করি ভাইরামা এখনো যদি আমরা পরস্পরকে খোঁচাখোঁচি বন্ধ না করি তাহলে মনে রাখবেন আমাদের তরুণরা সাধারণ শিক্ষিতরা আমাদের এই আচরণের কারণে তারা দিন থেকে দূরে সরে গেলে কেয়ামতর ময়দানে আল্লাহর কাঠগোড়ার আসামি আমাদেরকে হতে হবে আমরা মাহফিল আমরা আমরা আয়োজনগুলোতে একে অন্যের গোষ্ঠী উদ্ধার করা করি বন্ধ করি আমরা নিজের কথা বলি করোনা হাদিসের দিকে মানুষকে আহ্বান করি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই ক্যামল করার তফিক দান করুন আমরা সবাই প্রত্যেকটা মহল্লায় প্রতিটা এলাকায় আমরা আমাদের কাজ করব। যে যেটাকে সঠিক মনে করছি সেটাই করব সেটার পথেই মানুষকে দাওয়াত দিব কিন্তু আরেক ভাই আরেকটা পথে দাওয়াত দিচ্ছেন তাকে আল্লাহর আমি আমার শত্রু মনে করব। আল্লাহ বলেছেন তোমরা বীর এবং তাকুয়া ভালো কাজ এবং তাকুয়ার কাজে একে অন্যের সহযোগী হও আল্লাহ বলেন নাই তাআবুন আলাল বাররি ওয়াল মুত্তাকি আল্লাহ বলেছেন তাআবুন আলাল বিররি ওয়াত চেহারা দেখে চোখ দেখে দেখে তুমি সহযোগিতা করবা সেটা আল্লাহ বলেন নাই ব্যক্তি দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লাহ কর্তা দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লা বলেছেন কোপারেশন করবে এক অন্যের প্রতি সহযোগিতামূলক আছে কর্ম দেখে না কর্তা দেখে কর্ম দেখে উনি আরেক মতের মানুষ কর্তা ভিন্ন কিন্তু কাজটা ভালো করতেছে আমি সহযোগিতা করব না সহায়তা করব উনি যত ভালো কাজই করুক উনি আমার দলের না আমার মতের না আমার সিলসিলার না এই জন্য তার ওই কাজে আমি সহযোগিতা করব না এটা কি কোরআনের উপর আমল হবে না বেআল হবে ভাইরা আমার আমার ভিন্ন মতের ভাইও যদি কোনো ভালো কাজ করে আল্লাহ বলেছেন কাজ ভালো কিনা সেটা দেখবা কাজ ভালো হলে সহযোগিতা করবো আমরা করবো তো ইনশা সহযোগিতা করতে না পারেন আল্লাহর ওয়াস্তে বিরোধিতা করবেন শত্রুতা করবেন চেষ্টা করা যাবে তো ইনশাআ এই কথাগুলো এই জন্য বললাম প্রশ্নগুলো দেখে আমার আসলে খুব খারাপ লেগেছে সাইফুল্লাহ ভাইকে বলতেছিলাম প্রশ্ন বাছাই করতে করতে যে এত অবস্থা খারাপ কেন তিনি প্রশ্ন পড়ে পড়ে হাসছেন আর বলতেছেন যে আমাদের এখানে সব সিলসিলা আছে তো মাসাল্লাহ সিলসিলা সিলসিলা এত সিলসিলা জমে গেছে যে এখানে কে কাকে খোঁচাখুঁচি করবে হয়তো মুরব্বীরা এসব করে না আমাদের অনুসারী ভক্ত ভাইদের অনেকে করে অনেকে সবের কাজ মনে করে একে অন্যকে গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই সব হবে না গুনা হবে ভালো করে শুনে রাখবেন যে আলেম আপনাকে বিভক্তি শিখায় যে আলেম আপনাকে আপনার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে শত্রুতা আলেম সে কোরআন সুন্নার দিকে আহ্বান করছে না আপনার কোন উস্তাজের সান্নিধ্য সোহবত সহস্রব যদি মুসলমানদের মধ্যে বিবাদকে উস্কে দেয় তাহলে আপনার সে শিক্ষক পরিবর্তন করা প্রয়োজন মনে রাখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যবদ্ধ করবার জন্য এসেছেন বিভক্ত করবার জন্য আল্লাহ বলেছেন স্মরণ করো তোমরা সেই সময়ের কথা ইদ আদা আদা ফা না বাইনা কুলুবিকুম তোমরা ছিলে বহুদা বিভক্ত একে অন্য শত্রু দীন এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এসে তোমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন আউস খাজের মধ্যকার বিভক্তি নবী দূর করেছেন আমরা যেখানে যাব আমরা ঐক্যের জয় গান গাইব ঐক্যের জন্য আহ্বান করব ভিন্ন মতের ভাইদেরকে আমরা মেলাবার চেষ্টা করব আমরা বিভেদকে বাড়াবো না পারলে বিভেদ কমাবো ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর মাহুল্লা বলতেন মুসলিম জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করার মতো পাওয়ার আমার হাতে নাই এত ক্ষমতা আমার হাতে নাই তবে একটা কাজ আমি পারি আমার ভাইদের মধ্যে যে এমনিতে বিভিন্ন বিষয় নিয়ে বিভক্তি হয়ে গেছে নতুন করে সেই বিভক্তির মধ্যে যাতে না ঢালা হয় আমি সে ব্যাপারে সতর্ক থাকব। আমার কোন আচরণের কারণে আরেকটা যেন বিভক্তি না হয় সে চেষ্টা করব আমরা সবাই আমল করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব ভিন্ন মতের মুসলমানদেরকে ভাই মনে করেন এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বিশ্ব বিশ্ববিহাই দিবস আসছে বিশ্ব জেনা দিবস আসছে আপনি আপনার মতো দাওয়াতি কাজ করুন আমি আমার মতে করি ওনার মতো করুন আমার কলেজের ভাইদেরকে আমার ইউনিভার্সিটি ভাইদেরকে দাওয়াত দেন দাওয়াতের অ্যাপ্রোচে যান দাওয়াতের অ্যাপ্রোচে গিয়ে তাদেরকে বিনয়ের সাথে বুঝান মানুষকে সতর্ক করেন উম্মাকে বাঁচানোর চেষ্টা করেন তা না হলে এই মাটিতে এই ভূখণ্ডে আমাদের সন্তানরা তারা দিনই চেতনা নিয়ে টিকে থাকা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াবে এখনই ইতোমধ্যে যে পরিবেশ হয়েছে সামান্য কিছু শত্রু আমাদের মুসলমানদের শত্রু মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী হাতে গোনা কিছু তারা আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করার জন্য হাজারটা আয়োজন করে ফেলেছে আমরা নিজেদের মধ্যে বিভক্তিতে লিপ্ত আমরা যদি ওই যে যার কাছে যা আছে সে যদি সেই উপায় নেমে যেত তবলিগের ভাই গাছতে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইন ডেয়ের অপসংস্কৃতিকে থামাবার জন্য আরেক ভাই লিফলেট বিতরণে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইন ডেয়ের থামাবার জন্য আরেক ভাই মাহফিলের মঞ্চে কথা বলছে কেন এই অপসংস্কৃতির সবল থেকে আমার তরুণ প্রজন্মকে বাঁচাবার জন্য তাহলে প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে আমরা অ্যাক্টিভ হই ইনশাআল্লাহ আল্লাহ অন্যায় এদেশে কোন অবস্থাতে স্থান পেতে পারে না আল্লাহ আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তফিক দান করুন আপনাদের প্রশ্নের দোষ ধরাতে আপনারা কি রাগ করেছেন দেখেন আপনারা আবার রাগ করেন না কারণ আপনাদের এলাকার তারিফ করেছি এখন আপনারা যদি বলেন শুধু পাম্পটি দিতে তাহলে সেটা তো আমার সঠিক কাজ হবে না আমি যেটা দোষ দেখেছি সেটাও বলার চেষ্টা করেছি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে ইসলাম করার তফিক দান করুন